আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি চিত্রনায়ক হৃত্বিক রোশনের নকল সিনেমার তালিকা। হৃত্বিক রোশনের কেরিয়ার শুরু হয় 2000 সালে কাহো না পেয়ার হে সিনেমার মাধ্যমে। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1986 সালের কন্নড় সিনেমা রাথা সপ্তমী থেকে। 2000 সালে মুক্তি পায় ফিজা। ফিজা সিনেমাটির গল্প মূলত ধার করা হয়েছে দুটি হিন্দি সিনেমা থেকে, একটি হচ্ছে 1996 সালের মাচিস এবং একটি হচ্ছে 2000 সালেরই রাম। 2000 সালের মিশন কাশ্মীর সিনেমাটিও ওই মাচিস এবং রাম থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো, এটাও ফিজার মতো প্রায় একই ধরনের গল্পতে নির্মিত হয়েছে। 2001 সালে মুক্তি পায় কাভি খুশি কাভি গাম। এই সিনেমাটি ইন্সপায়ার্ড হয়েছে 1976 সালের হিন্দি সিনেমা কাভি কাভি থেকে। 2002 সালে মুক্তি পায় আপ মুঝে আচ্ছে লাগনে লাগে। এর গল্প ধার করা হয়েছে 1987 সালের আমেরিকান সিনেমা ডার্টি ড্যান্সিং থেকে। 2002 সালে মুক্তি পায় না তুম জানো না হাম। এটার গল্প ধার করা হয়েছে 1998 সালের American cinema You Have Got Mail থেকে। 2002-এ মুক্তি পায় মুঝসে দোস্তি কারোগে। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1953 সালে হিন্দি সিনেমা আহ থেকে। 2003-এ মুক্তি পায় ম্যায় প্রেম কি দিওয়ানি হুঁ। এটি রিমেক করা হয়েছে 1976 সালের হিন্দি সিনেমা চিতচোর থেকে। 2003-এ মুক্তি পায় কোই মিল গায়া। এটার মূল প্লটটা নেওয়া হয়েছে 1982 সালের American cinema E.T. the extra terrestrial থেকে। 2004-এ মুক্তি পায় লাক্স। এই সিনেমাটির মোটামুটি বেশ কিছু অংশ নেওয়া হয়েছে 2001 সালের American cinema Black Hawk Down থেকে। 2006-এ মুক্তি পায় ক্রিশ। ক্রিশ সিনেমাটির গল্প ধার করা হয়েছে 2003 সালের আমেরিকান সিনেমা পেচেক থেকে। 2006 একটা সিনেমা মুক্তি পায় ধুম 2। এটা নকল করা হয়েছে 2002 সালের কানাডার সিনেমা রাইডার্স থেকে। 2010-এ মুক্তি পায় কাইটস। এই সিনেমাটির গল্প বেশ কিছু অংশ নকল করা হয়েছে 2004 সালের আমেরিকান সিনেমা the notebook থেকে। 2010-এ মুক্তি পায় গুজারিশ। এটা নকল করা হয়েছে 2004 সালের স্পেনের সিনেমা the sea inside থেকে। 2011-তে মুক্তি পায় জিন্দেগি না মিলেগি দোবারা। এই সিনেমাটির গল্পটি বিভিন্ন হলিউড সিনেমা থেকে নেওয়া, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 2005 সালের লর্ডস অফ ডগ টাউন। 2012-তে মুক্তি পায় অগ্নিপথ। অগ্নিপথ সিনেমাটি 1990 সালের হিন্দি অগ্নিপথ সিনেমারই অফিসিয়াল রিমেক। 2013-তে মুক্তি পায় ক্রিশ 3। ক্রিশ 3টি বলিউডের বেশ কিছু সিনেমা থেকে নকল করা হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য আছে 1999 সালের আমেরিকান সিনেমা ম্যাট্রিক্স এবং 2000 সালের এক্সম্যান। এছাড়া সুপারম্যান, ব্যাটম্যান, স্পাইডারম্যান সহ বেশ কিছু সিনেমার বেশ কিছু অংশ দৃশ্য এই সিনেমাতে খুবলিয়ে নেওয়া হয়েছে। 2014 সালে মুক্তি পায় Bang Bang. এটি 2010 সালের American cinema night and day এর অফিসিয়াল রিমেক।
2016-তে মুক্তি পায় মহেঞ্জোদারো। এই সিনেমাটির থিম বা ক্লাইম্যাক্সও নকল করা হয়েছে 2014 সালের আমেরিকান সিনেমা পম্পেই থেকে। 2017-তে মুক্তি পায় কাবিল। এই সিনেমাটি ইন্সপায়ার্ড হয়েছে দুটি সিনেমা থেকে, একটা হচ্ছে 1989 সালের আমেরিকান সিনেমা ব্লাইন্ড ফিউরি এবং 2014 সালের সাউথ কোরিয়ান সিনেমা ব্রোকেন। 2019 সালে মুক্তি পায় ওয়ার। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুটো আমেরিকান সিনেমা থেকে, একটা হচ্ছে 2007 সালের জেটলির ওয়ার, একটা হচ্ছে 2014 সালের নভেম্বর ম্যান। 2022-এ মুক্তি পায় বিক্রম বেধা। এটি 2017 সালের তামিল সিনেমা বিক্রম বেধার অফিসিয়াল রিমেক। 2024-এ মুক্তি পায় ফাইটার। এই সিনেমাটি বহুলাংশ নকল করা হয়েছে 2022 সালের American cinema Top Gun Maverick থেকে। এরকম ভিন্ন স্বাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা কোন নায়কের নকল সিনেমার তালিকা পেতে চান সেটা আমাদের কমেন্ট করে জানান। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।